Hello good morning বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে গোপালকে তুলে নিলাম। গোপাল পুজো টুজো দিয়ে এখন চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আগে ভাত ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডাল হতে হতে অনেক কাজ করা হয়ে যাবে, বিছনা তোলা আছে, টুকটুক কাজ। ভাত ডাল বসিয়ে অনেক কাজ মোটামুটি সারা হয়ে যায়। এদিকে দেখো বাজার চলে এসেছে, বাজারগুলো ধুয়ে নেব। এ দেখো এদিকে মাংস নিয়ে এসেছে, মাংসগুলোকে একটু পরে বার করবো, এখন বার করবো না, কেননা এখন কাজের মেয়েটা আসার সময় হয়ে গেছে। মাংসতে হাত দিলে হবে না। আগে যেটা করার আগের কাজগুলো ডাল ভাত নামিয়ে দিই, ও কাজ করে যাক, তারপরে তো সব সবজি কাটতে হবে, আলু পেঁয়াজ সব কেটে জোগাড় করে তারপরে মাংসটা বেসিংয়ে নিয়ে ধুয়ে নেবো। আগে সবজিগুলো ধুয়ে তুলে রোদে দিয়ে দেবো, তারপরে মাংসগুলো বেসিংয়ে নিয়ে ধুয়ে রান্নার সময় ধুয়ে নেব। ওই জন্য বেসিংয়েই মাংসগুলো ওরকমই থাক। ততক্ষণে দেখো কাজের মেয়ে চলে এসছে, ডাল ভাত হতে হতেও কাজের মেয়ে চলে এসছে, কারণ ওরা তো আমাদের জন্য বসে থাকবে না। ওরা দেখো পাঁচবারই কাজ করে, ওরা ফটাফট আসবে, কাজ করে চলে যাবে। আবার বাকি কাজ রান্নার পরে যখন ঘর দুয়ার নোংরা হবে তখন আমাকে আবার একবার মুছে নিতে হবে, কিছু করার নেই, ওকে আগে ছেড়ে দিতে হবে। তাই ডাল ভাত করে গ্যাসটা পুরো অফ করে রেখেছিলাম, ও কাজ করে চলে গেল, ঘর মুছে বাসন মেজে চলে গেছে। এরপরে দেখো মাংসটা করলেই মোটামুটি হয়ে যাবে। মাংসটা করছি, আর এদিকে চিকুর মাংসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ও তো আবার মশলা ফসলা দিই না ওকে, ওকে হচ্ছে সিদ্ধ দিই, তাই ওর জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছি আলাদা। কেননা এই গরমের মধ্যে মশলাপাতি অনেক সময় দিই, কিন্তু একটু ধুয়ে দিই। আর আজকে আর ধুয়ে দেবো না, সিদ্ধই বসিয়ে দিলাম। ও সিদ্ধটাই ভালো, কারণ এখন এই গরমের মধ্যে যদি মশলাপাতি খাওয়ানো হয় না, ও না বেশি রিস্ক খেতে পারে না, বমি করে দেয়। তার জন্য বমি করলে তো আবার আমারই খাটনিটা বাড়বে না, ওই জন্য ভাবি যতটা সাবধানে ওকে খাওয়ানো যায়। তাই মাংসটা ভাবলাম একদিকে সিদ্ধ বসিয়ে দিই, কতক্ষণ আর লাগবে, হয়ে যাবে। এমনিতে আজকে অনেক বেলা হয়ে গেছে রান্না করতে করতে। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো সামনে থেকে, এটা হচ্ছে চিকুর মাংস সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে মুরগির মাংসটা হচ্ছে। আর এই খাসির মটনটা হচ্ছে একটু নুন আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে আমি একটু রেখে দেবো। এখন বিকেলবেলা যখন বিরিয়ানি করব তখন একটু কাজটা এগিয়ে রাখলাম, সিদ্ধটা হয়ে গেল, একটু কাজটা এগিয়ে রাখলাম, বিকেলে বিরিয়ানি করার সময় মাংসটা কষিয়ে নেব। এদিকে দেখো মা বাবা এসে গেছে, মা বাবাকে খেতে দিয়ে দিচ্ছি। মানে এমনিতে অনেকটা বেলা হয়ে গেছে, 2:30টার মতো বাজতে যাচ্ছে। খেতে দিয়ে তারপরে আরও তো বাকি কাজ আছে, গ্যাস ফ্যাস মুছতে হবে, ঘর দুয়ার মুছতে হবে, স্নানে যাবো। এই দেখো বাবা খাচ্ছে, ওইদিকে মা বসে আছে, মাকেও এখন দিয়ে দেবো। সবাই মিলে একসাথে এবার খাওয়া দাওয়াটা সেরে নেবো। এই দেখো মাকে দিয়ে দিয়েছি।
সবাই মিলে একবারে খেয়ে দিয়ে খাওয়া দাওয়াটা হয়ে গেলে একবারে পরিষ্কার করে আমি স্নানে যেতে পারবো। তাই সবাইকে একবারেই দুপুরে হয়ে দুপুরের খাওয়াটা মিটিয়ে দিলাম। দিয়ে খেয়ে স্নান টান করে আবার দুপুরের পুজোটা একটু দিয়ে দিলাম। দুপুরের পুজো দিয়ে তারপরে চা খেয়ে এ দেখো বিকেলের জন্য রান্নার জন্য সবজি কাটতে বসে পড়েছে আমার বরমশাই। এ দেখো আলু কাটছে, পেঁয়াজ কাটছে, আর পেঁয়াজ কাটছে আর কান্নাকাটি করছে। এ দেখো পেঁয়াজ কাটে কান্নাকাটি করছে, ওই জন্য বলছি পেঁয়াজটা কাটো, কেননা বিরিয়ানিতে পেস্তাটা ভাজার জন্য অনেকটাই পেঁয়াজ লাগে। আমি বসে বসে এবার পেঁয়াজটা কাটতে শুরু করো। এদিকে দেখো জলও আমি বসিয়ে দিয়েছি, বিরিয়ানির জলটা, বিরিয়ানিটার জলটা বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে থাকুক, এত বড় হাঁড়ি জল গরম হতেও কিন্তু অনেকটাই সময় লাগে। তাই বলি জলটাও ফুটতে থাকুক, এদিকে তুমি সবজিগুলো কাটতে থাকো, ততক্ষণে আমি সব জোগাড় করে নিই আগে, তারপরে রান্নার দিকে যাব। ঠিক আছে। এই দেখো এদিকে আমি এবার মটনটাকে এখন কষাবো। সব আলু টালুগুলো সব ভালো করে ভেজে নিয়েছি, বিরিয়ানির আলু সব ভেজে রাখলাম, ভেজে এবার মটনটাকে ভালো করে কষাবো।
ওই যে দিদার শাড়িটা ভাঁজ করে তুললাম, দিদার শাড়ি তো ওটা।
এদিকে সন্ধ্যা হয়ে গেছে, দেখো মেয়েও চলে এসেছে। এই 7:30টার মতো বাজে, এখন এরা এলো ষষ্ঠী করতে। সকাল দিকে ওরা কোনো দিনই আসতে পারে না, তার মধ্যে কালকে ঘুরতে গেছিলো, ঘুরে ওরা দুপুরবেলায় বাড়ি এসছে, বাড়ির থেকে সন্ধেবেলা আমাদের বাড়ি এলো। তাই এখন বিরিয়ানিটা ওই জন্য দিনের বেলায় রান্না করিনি, যে রাত্রে যখন ওরা আসবে রাতেই রান্না করব, ওই জন্য দুপুরবেলা বিরিয়ানি রান্না করিনি, ভাত খাওয়া হয়েছে। আর এই বেলা বিরিয়ানি খাওয়া হবে, তাই এই বেলা বিরিয়ানি রান্না হচ্ছে।
সাই সাই খাবো নাকি?
একদিকে গরম, যা গরম পড়েছে আজকে, প্রচণ্ড আজকে গরম পড়েছে। দুদিন একটু বৃষ্টি হয়েছিল, বেশ ভালো লাগছিলো ঠান্ডা। আর গরমে না এই রান্নাঘরে দাঁড়ানো মানে খুব দুষ্কর হয়ে যাচ্ছে, এত গরম পড়েছে মানে কি বলবো, খুব গরম পড়েছে আজকে ষষ্ঠীর দিনে।
হ্যাঁ, ছাদে জামা কাপড় আনলাম, ছাদ তাড়া দিলাম,
এদিকে পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব, তারপরে বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। বিরিয়ানি ভাত টাত সব তৈরি হয়ে গেছে, এবারে বিরিয়ানিটা ভাপে দিলে মোটামুটি হয়ে যাবে। মাংসটা কষানো হয়ে গেলে ভাপে দেবো, সব গুছিয়ে গেছে, তাহলে বিরিয়ানি রান্না করে একবার গুছিয়ে নিলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। বিরিয়ানি ভাতটা যদি হয়ে যায় আর সব যদি গুছিয়ে নেওয়া যায়, মাংসটা কষিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু আর সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার গুছানোটাই হচ্ছে সময়। সব কিছু ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এরপরে ভাপে দিয়ে দেবো। মাংসটা কষানো হলেই ভাপে দিয়ে দেবো। এদিকে দেখো মাংসটা কষানো হচ্ছে, মটনটাকে ভালো করে কষিয়ে নেব, মটন বিরিয়ানি হবে।
আর ওদিকে সকালে চিকেন কষা করেছি, চিকেন কষাটা রয়ে গেছে, চিকেন কষা দিয়ে আর মটন বিরিয়ানি দিয়ে খাওয়া দাওয়া হবে রাতে। ওই জন্য দিনের বেলা বেশি করে চিকেনটা করে রেখেছি, যে রাতেরবেলাও আর বিরিয়ানি করার পরে আর সময় থাকবে না, তখন চিকেনটা একবারই করে রেখেছি, ওটা রাতেও দুপুরেও খাওয়া হয়েছে, এবার রাতেও হয়ে যাবে। দেখো বিরিয়ানিটা এবার ভাপে দেবো, সব রেডি করা হচ্ছে।
তারপর জাগায় জাগায় তারপরে।
বরমশাইরে বসিয়ে দিয়েছি ভাপ সব গুছানোর জন্য, অনেকটাই হাতে হাতে করে দিয়েছে। বিরিয়ানি হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার গা কাপড় ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি, ঠিক আছে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমার জায়গায় পৌঁছে যাবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। টাটা।